أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه وليكتب بينكم كاتب بالعدل ولا يأبى كاتب أن يكتب كما علمه الله فليكتب وليملل الذي عليه الحق وليتق الله ربه ولا يبخس منه شيئا. فإن كان الذي عليه الحق سفيها أو ضعيفا أو لا يستطيع أن يؤمل أن يؤمل الله فليملل وليه بالعدل واستشهدوا شاهدين من رجالكم فإن لم يكونا رجلين فرجل وامرأتان ممن ترضون من الشهداء أن تضل إحداهما فتذكر إحداهما الأخرى ولا يأب الشهداء إذا ما دعوا ولا تسأموا أن تكتبوه صاغرا أو كابرا إلى أجله ذلكم أقسط عند الله وأقوم للشهادات وأدنى الله وأدنى ألا ترتابوا إلا أن تكون تجارة حاضرة تديرونه تديرونها بينكم فليس عليكم جناح ألا تكتبوها وأشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شاهد ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। হে মুমিনগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য পরস্পর ঋণের লেনদেন করবে, তখন তা লিখে রাখবে। আর তোমাদের মধ্যে একজন লেখক যেন ইনসাফের সাথে লিখে রাখে এবং কোনো লেখক আল্লাহ তাকে যেরূপ শিক্ষা দিয়েছেন তা লিখতে যেন অস্বীকার না করে। সুতরাং যে লিখে রাখে এবং যার উপর পাওনা সে ঋণগ্রহীতা যেন তা লিখিয়ে রাখে, আর সে যেন তার রব আল্লাহকে ভয় করে এবং পাওনা থেকে যেন সামান্য কম না দেয়। অতঃপর যার উপর পাওনা রয়েছে সে ঋণ গ্রহীতা যদি নির্বোধ বা দুর্বল হয় অথবা সে অন্য কোনো কারণে লেখাতে না পারে, তাহলে যেন তার অভিভাবক ন্যায়ের সাথে লিখিয়ে দেয়। আর তোমরা তোমাদের পুরুষদের মধ্য হতে দুজন সাক্ষী রাখো। যদি দুজন পুরুষ উপস্থিত না থাকে, তাহলে একজন পুরুষ ও দুজন নারী যাদেরকে তোমরা সাক্ষী হিসেবে পছন্দ করো, যাতে তাদের নারীদের একজন ভুল করলে অপরজন স্মরণ করিয়ে দেয়। সাক্ষীদেরকে সাক্ষীদেরকে যখন সাক্ষ্য দেওয়ার জন্য ডাকা হবে, তখন তারা যেন অস্বীকার না করে। আর মেয়াদি কারবার ছোট হোক কিংবা বড় হোক, তা লিপিবদ্ধ করতে তোমরা বিরক্ত হইও না। এটি আল্লাহর নিকট অধিক ইনসাফপূর্ণ এবং সাক্ষ্যকে প্রতিষ্ঠিত রাখার জন্য বেশি সহায়ক এবং তোমাদের সন্দেহ পতিত না হওয়ার পক্ষে অধিক যুক্তিযুক্ত। তবে যদি নগদ ব্যবসা হয় যা তোমরা হাতে হাতে লেনদেন করো, তাহলে তা লিখলে তোমাদের কোনো দোষ নেই। আর তোমরা ক্রয় বিক্রয়ের সময় সাক্ষী রাখো এবং কোনো লেখক ও সাক্ষীকে যেন ক্ষতিগ্রস্ত করা না হয়। যদি তোমরা এরূপ করো, তাহলে নিশ্চয় তা হবে তোমাদের পক্ষে অনাচার। আর তোমরা আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে শিক্ষা দেন, আর আল্লাহ সব বিষয়ে সম্যক জ্ঞানী। সূরা আল বাকারা আয়াত দুইশো বিরাশি, পবিত্র কুরআনের সবচেয়ে বড় আয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াত থেকে শিক্ষা নিয়ে আমাদের দাঁড় দেনা কেনা বেচা করার যে নির্দেশনা আল্লাহ তাআলা দিয়েছেন, যে কাউকে কোনো দাঁড় দিলে যেন আমরা লিখে রাখি দুজন সাক্ষী রাখি এবং একজন লেখক দ্বারা সেটা লিখিয়ে নিই। যদি একজন পুরুষ সাক্ষী হিসাবে থাকে এবং দুজন নারীকে সেখানে রাখতে হবে। আর যারা লিখতে পারে না বা লিখতে অক্ষম, তাদের অভিভাবকদেরকে দিয়ে তাদের অভিভাবকদেরকে দিয়ে সেটা লিখতে বলা হয়েছে। কেনা বেচার সময়ও এটা সম্পূর্ণভাবে লিখে রাখার কথা বা সাক্ষী রাখার কথা আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তা আমরা যেন কেনা বেচা কোনো দাঁড় দেনা করার সময় আমরা যেন সাক্ষী রাখি এবং একজন লেখক দ্বারা সেটা সুন্দরভাবে লিখে নেই এবং লেখকের যে লিখবে তাকে যেন ক্ষতিগ্রস্ত না করা হয়, তাকে যেন তার প্রাপ্য মজুরি দেওয়া হয়, তাকে যেন কষ্ট নেওয়া দেওয়া না দেওয়া হয় এবং যে লিখবে সেও যেন ইনসাফপূর্ণভাবে লেখে, সে যেন দাতা এবং গ্রহীতাকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে। তা আল্লাহ তাআলা আমাদেরকে সেই বিষয়ে এখানে বলেছেন, আমরা দাঁড় দেনা কেনা বেচা সকল ক্ষেত্রে আমরা যেন লিখিতভাবে রাখি একজন লেখক দ্বারা, এবং আমরা সাক্ষী হিসাবে দুজন পুরুষকে অথবা একজন যদি পুরুষ হয় দুজন মহিলা একসাথে সাক্ষ্য রেখে আমরা যেন করি, এবং কেউ যদি অক্ষম হয় লিখতে বা বুঝতে না পারে তাহলে তার অভিভাবক দ্বারা লিখিয়ে নিতে হবে। আমাদেরকে আল্লাহ তাআলা যে নির্দেশনা দিচ্ছেন আমরা যেন সেটা সঠিকভাবে পালন করি। আমরা এটা যদি সঠিকভাবে পালন করি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব না, আমরা সমস্যায় পড়ব না, আমরা দাঁড় দেনা যথাযথভাবে করতে পারবো এবং কেনা বেচা যথাযথভাবে করতে পারবো। আল্লাহ আল্লাহ সব কিছু জানেন, আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমরা যে সেভাবে করি আমাদেরই লাভ। পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের বাস্তব জীবনে যেন প্রয়োগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।